আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নবীন স্কুলে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু নবম দশম শ্রেণীর গণিত অনুশীলনী 3.1 তো পর্ব 5। পর্ব 5-এ থাকছে দেখো 7, 8 এবং 9, 10 নম্বর অঙ্ক। দেখো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু আমাদের 8 নম্বর কিন্তু ইনশাল্লাহ 8 নম্বর কিন্তু 3 স্টার, অথবা বলতে পারো যে 100% ইনশাল্লাহ। যদি 3.1 থেকে এসএসসি পরীক্ষায় প্রশ্ন করা হয় তাহলে 8 নাম্বার রাখার সম্ভাবনা রয়েছে। এছাড়া 9 এবং 10 এটা কিন্তু দেখো যে শর্ট কোশ্চেনে কিন্তু প্রশ্ন আসতে পারে 2 মার্কের। আর হচ্ছে তোমার 7 নাম্বার 2 স্টার। তো এখানে সবচাইতে এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক কিন্তু 8 নাম্বার। দেখো 7, প্রথমে আমরা করাবো হলো 7 নাম্বার। দেখো 7 নাম্বারে কি রয়েছে, a plus 1 upon a সমান সমান 2 হলে দেখাইতে বলছে যে, তাহলে দেখো দেখাও যে a square plus 1 upon a square সমান সমান a to the power 4 plus 1 upon a to the power 4। তো প্রথমে আমরা সর্বপ্রথম লিখবো হলো দেওয়া আছে কি কি শর্ত সেটা আগে লিখে নেব। দেখো দেওয়া আছে a plus 1 upon a সমান সমান কত 2 দেওয়া আছে, এবং আমার বাম পক্ষ অথবা লেফট হ্যান্ড সাইড লিখে নিতে পারো যে a square plus 1 upon a square. এখন দেখো এই জায়গায় সূত্রটা কি পড়বে, তোমাদের যে মুখস্থ সূত্র আমরা কিন্তু পর্ব একের সূত্র নিয়ে আলোচনা করেছি, যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখোনি দেখে আসতে পারো। এছাড়াও কিন্তু বেশ কিছু পর্ব দেওয়া রয়েছে বীজগণিতের। এখন দেখো যে a square plus b স্কোয়ারের সূত্র আমরা কিন্তু শিখেছি কয়টা সূত্র, দুইটা। আচ্ছা এই যে দুইটা সূত্র যে শিখলাম যে a plus b whole square minus 2ab, এবং আরেকটা কিন্তু দেখো a minus b whole square plus 2ab। এই জায়গায় কিন্তু অনেক স্টুডেন্টের সমস্যা থাকে যে আমরা কোন সূত্রটা ব্যবহার করব। এইখানে দেখো উত্তরটা কিন্তু তোমার রয়েছে যে প্লাসের মান দেওয়া রয়েছে, তাহলে অবশ্যই আমরা প্লাসের সূত্রটি ব্যবহার করব। তাইলে কিন্তু আমি লিখতে পারি যে এ প্লাস বি অর্থাৎ a plus 1 upon a whole square minus 2ab। যখন এখানে মাইনাসের মান দেওয়া থাকবে অবশ্যই মাইনাসের সূত্র ব্যবহার করব। আশা করি যে বুঝতে পেরেছো যাদের কাছে এই সমস্যাটি ছিল। দেখো এটার মান কত 2, তাইলে কিন্তু আমি 2 লিখবো, 2-র উপর কিন্তু স্কোয়ার দেওয়া আছে, এবং দেখো এ কেটে গেলে কিন্তু 2। এরপরে দেখো তাইলে আমরা কি লিখবো এখন 2 দুগুণা 4, 2কে বর্গ করলে 4 হয়, মাইনাস 2 অর্থাৎ 4 থেকে 2 বার দিলে কিন্তু 2। এই হলো আমার বাম পক্ষ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা কি করবো, ডান পক্ষ করাবো। এই ডান পক্ষ সমান সমান যদি 2 প্রমাণিত হয় তাহলে কিন্তু অঙ্ক অবশ্যই অবশ্যই আমাদের অঙ্ক হবে। দেখো ডান পক্ষ সমান সমান কি রয়েছে a to the power 4 plus 1 upon a to the power 4। এখানে কিন্তু বলতে পারি দেখো যে আমরা কিন্তু কোনো a to the power 4 এর সূত্র জানি না, তাইলে কিন্তু এটাকে আমরা প্রথমে কি করব, ভাঙবো, a square power whole square, তারপরে দেখো a square power whole square. এখন তাহলে কিন্তু আমরা অবশ্যই অবশ্যই a plus whole square সূত্র ফেলাইতে পারি। তাহলে কিভাবে সূত্রটা ব্যবহার করব, দেখো এটা সূত্র কিন্তু হবে তাইলে যে এ প্লাস বি এই হলো আমার হোল স্কোয়ার, তাহলে কিন্তু লিখতে পারি মাইনাস 2ab, অর্থাৎ এ হলো এ স্কোয়ার বি হলো 1 আপন এ স্কোয়ার। এখন দেখো একটা কাজ, এটা কিন্তু যে আমরা বাম পক্ষ থেকে পাই এটা সমান সমান কিন্তু 2, এটা বসায় দিতে পারি অথবা বিস্তারিত একটু করে দিতে পারি। দেখো যে সেটা কিরকম, যে প্লাসের মান দেওয়া রয়েছে তাহলে কিন্তু অবশ্যই a plus b whole square minus 2ab। এখন দেখো যে এটা কিন্তু আমরা কিসের সূত্র ব্যবহার করলাম, যে ঠিক এইটুকুনের a square plus b square। তাহলে এই স্কোয়ারটা কোথায় যাবে, তাহলে এই স্কোয়ারটা কিন্তু অবশ্যই অবশ্যই একটা সেকেন্ড বন্ধনীর মাধ্যমে কিন্তু আমরা সূত্রটা দিয়ে দেব। দেখো এরকম অঙ্ক কিন্তু আমরা ইতিপূর্বে করিয়েছি। এখন দেখো এটার মান কি, তাহলে এটার মান কিন্তু আবার 2 বসলো, মাইনাস 2 কেটে গেলে 2, দেখো 2 হয়। এরপরে দেখো মাইনাস 2 মাইনাস 2 থেকে গেল এবং এখানেও কিন্তু স্কোয়ারটা দিয়ে দেওয়া লাগবে। তাহলে এখানে ক্যালকুলেশন করলে কত হবে, 4 মাইনাস 2 হোল স্কোয়ার মাইনাস 2। আবার দেখো যে 4-এর মধ্যে থেকে যদি 2 বাদ দিই তাহলে কিন্তু 2, আবার দেখো স্কোয়ারটা 2 এর উপর চলে আসলে তাহলে কিন্তু 2 দুগুণা 4 মাইনাস 2 সমান সমান কিন্তু সমান সমান কিন্তু 2 হলো। তাহলে কিন্তু আমরা এখন লিখতে পারি কি, তাহলে কিন্তু আমরা লিখতে পারি যে বাম পক্ষ সমান ডান পক্ষ সমান সমান কি করলাম দেখালাম। এটা কিন্তু দেখো ইতিপূর্বে কিন্তু আমাদের এখানে কি আসছিল যে বাম পক্ষ 2 আসছিল, ডান পক্ষ কিন্তু 2, একেবারে কিন্তু ইজি অঙ্ক। দেখো এটা কিভাবে করবে, প্রথমে a to the power 4 কে কিন্তু ভেঙে দিবে। a to the power 4 কে ভাঙার পরে যে এটা a square plus b square কল্পনা করে a plus b whole square minus 2ab। আচ্ছা এরপরে দেখো যে শুধুমাত্র এই যে লাল বর্ডার করা আন্ডারলাইন করা আছে এটা কিন্তু এই, আবার দেখো a plus b whole square minus 2ab, তাহলে এই স্কোয়ারটা কোথায় আসলো, সেকেন্ড ব্র্যাকেটের উপর চলে আসলো। আর এ স্কোয়ার মাইনাস দেখো এ স্কোয়ার আর এ স্কোয়ার কাটা যায় কিন্তু 2 2 একে 2 থাকে, দেখো এটার মান 2, তাহলে 2 স্কোয়ার, আর এই যে স্কোয়ারটা কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের উপর চলে আসলো, 2 দুগুণা 4 মাইনাস 2 সমান সমান দেখো 4-এর মধ্যে 2 বার দিলে 2 থাকে, তাহলে কিন্তু আবার 2কে বর্গ করলে 4 হয়, 2-এর মধ্যে 2 বার দিলে 2, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ডান পক্ষ এবং বাম পক্ষ মিলে গেল। দেখো এখন আমরা 8 নং প্রশ্নের সমাধান করাবো। 8 নং প্রশ্নে কি রয়েছে যে a plus B সমান √7 এবং a minus b সমান √5 হলে প্রমাণ করো যে 8ab a square plus b square সমান সমান কত 24 প্রমাণ করতে হবে। এবং এটা কিন্তু বলেছি 100% ইম্পর্টেন্ট, যে খুবই খুবই গুরুত্বপূর্ণ কিন্তু একটা অঙ্ক। তাহলে প্রথমে আমরা দেওয়া আছে এগুলো লিখে নেব। দেখো প্রথমে লিখে নেব হলো প্লাসের মানটা কি আছে √7, এবং দেখো আমাদের মাইনাসের মানটা কি দেওয়া আছে যে এ মাইনাস বি সমান সমান কিন্তু √5। তাহলে প্রথমে কিন্তু দেখো আমরা কি করব, অবশ্যই অবশ্যই কিন্তু এই বাম পক্ষ দিয়ে আমরা প্রমাণ করব হচ্ছে 24। দেখো তাহলে বাম পক্ষ সমান সমান আমরা কি লিখতে পারি, বাম পক্ষ সমান সমান কিন্তু লিখতে পারি 8ab a square plus b square. আচ্ছা এইখানে দেখো যে এখানে কিন্তু 8ab এর কোনো সূত্র নাই, এটার জন্যই ঝামেলা। তাহলে কিন্তু দেখো যদি এইভাবে যদি ভাঙি এতে আমাদের দুইটি কাজ হয়, এক যে 4 দুগুণা 8 a square plus b square. এখন দেখো এতে আমাদের উপকার হলো কয়টা, দুইটা উপকার কিন্তু হলো। কারণ কি দেখো যে প্রথমে কিন্তু সূত্র পড়ে গেছে হলো আমার 4ab এর একটা সূত্র পড়ে গেছে আর 2 into a square plus b স্কোয়ারের একটা সূত্র পড়ে গেছে। এটা কিন্তু দেখো দুইটা উপকার হলো, একটা হলো 4ab এর সূত্র পড়ে গেছে আর একটা কিন্তু 2 into a square plus b স্কোয়ারের সূত্র পড়ে গেছে। তাহলে এই সূত্রগুলো একটু এক নজরে একটু দেখে নাও। 4ab সমান সমান হলো আমার সূত্র হলো যে a plus b whole square minus a minus b whole square. আচ্ছা এই একটা সূত্র। আর 2ab সূত্র কিন্তু দেখো যে কি সূত্র, ওই একই সূত্র কিন্তু, শুধুমাত্র কিন্তু দেখো যে এইখানে কিন্তু কি হবে a plus b whole square তাহলে এখানে কিন্তু শুধুমাত্র প্লাস হবে। দেখো যে তাইলে কিন্তু দেখো যে একেবারে সেম সেম সূত্র, শুধুমাত্র ফোর এ বির জায়গায় এখানে মাইনাস হবে আর টু ইন্টু এ বির জায়গায় এই জায়গায় শুধুমাত্র প্লাস হবে। সূত্রটা একটু মনে রেখো। তাহলে এখন আমরা কি করবো, অবশ্যই অবশ্যই সূত্রটি একটু ব্যবহার করবো। দেখো এটা সূত্র কিন্তু A plus B whole square minus A minus B whole square. এখন এটা একটু সেকেন্ড বন্ধনী দিয়ে আটকে দিতে হবে। এরপর দেখো আবার কিন্তু টু এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র ব্যবহার করবো। তাহলে কিন্তু এটা লিখবো A plus B whole square plus এখানে কি লিখবো A minus B whole square. ব্যাস এতটুকুন পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। এখন আমরা কি বসাবো, প্রত্যেকের একটু মানটা বসিয়ে দেবো। দেখো এটা প্লাসের মান কিন্তু √7, এরপরে দেখো যে হোল স্কোয়ার, এবং এটার মান কিন্তু √5 হোল স্কোয়ার, কারণ সেকেন্ড বন্ধনীর কাজ এখনো শেষ হয়নি। এরপর দেখো আবার সেকেন্ড বন্ধনী, এটার মান কিন্তু √7 হোল স্কোয়ার প্লাস এটার মান কিন্তু √5 হোল স্কোয়ার এবং কিন্তু সেকেন্ড বন্ধনীতে আটকে দিতে হবে। এবং দেখো পরের লাইনের হিসাব, দেখো পরের লাইনের হিসাব কি হবে, তাহলে কিন্তু রুট আর স্কোয়ার কিন্তু কেটে গেলে অথবা দুইটা √7 গুণ করলে কিন্তু 7 হয়, মাইনাস কিন্তু দেখো যে রুট আর স্কোয়ার বাদ গেলে কিন্তু 5 থাকে। এরপরে দেখো এখানে 7 প্লাস 5, অর্থাৎ দেখো রুট থাকা মানে কি থাকা, অর্ধেক থাকা। তাহলে আমি যদি বলতে পারি যে দুইটা √2 মিলে একটা পূর্ণ 5 হয়, অথবা রুট আর স্কোয়ার কেটে গেল, যেভাবে বলতে পারো হবে। 7 থেকে যদি আমরা 5 বাদ দিই তাহলে কিন্তু 2, এবং এটা কিন্তু গুণ চিহ্ন, এবং 7 আর 5 কিন্তু 12, তাহলে কিন্তু আমরা বলতে পারি যে 24। তাহলে কিন্তু এটা আমার কোন পক্ষ বের হলো, অবশ্যই অবশ্যই এটা কিন্তু ডান পক্ষ বের হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো পুরো অঙ্কটি, কারণ এটা কি করতে বলছিল। তাহলে কিন্তু আমি এখন লিখতে পারি যে বাম পক্ষ সমান ডান পক্ষ। কি করলাম যে আমাদের কি বলা হয়েছিল, প্রমাণ করতে বলা হয়েছিল, তাহলে কিন্তু আমরা লিখবো হলো বাংলায় লিখে দিলাম প্রমাণিত। আর যদি কেউ ইংলিশে লেখো যে left hand side is equal to right hand side proof, তাও কিন্তু হবে। অঙ্কটা কিন্তু একেবারে ইজি ছিল, এতটা কিন্তু জটিল নয়। যে প্রথমে শুধুমাত্র মনে রাখবে 4 দুগুণা 8 আকারে ভাঙা হয়েছে, এদের ফোর এ বির সূত্র এবং two into A square B স্কোয়ারের সূত্র, এই সূত্রটা একটু মনে রাখলেই কিন্তু তো এবং বাকিগুলো ক্যালকুলেশন করলে তোমরা অঙ্কটা করতে পারবে। এরপরে দেখো A plus B whole square minus A minus B whole square, A plus B whole square plus A minus B whole square, এরপরে রুট এ প্লাস বির মান এ মাইনাস বির মান, এখানে ওই একই কথা, রুট আর স্কোয়ার কেটে গেলে 7, মাঝখানে মাইনাস মাইনাস রুট আর স্কোয়ার কেটে গেলে 5, এখানে একই কথা, বাদ দিলে 2, এখানে যোগ করলে কিন্তু 12, 12 দুগুণে 24, তাহলে প্রমাণিত। এবার 9 নং প্রশ্নের সমাধান করবো। 9 নং প্রশ্নে কিন্তু ছোট প্রশ্ন কিন্তু আসতে পারে। দেখো যে A plus B plus C সমান সমান 9 এবং A B plus B C plus C এ সমান সমান 31 হলে A square B square C square নির্ণয় করো। দেখো আমরা কিন্তু সরাসরি কিন্তু একটা সূত্র মুখস্থ করেছি, সেটা কি যে A square plus B square plus C square, এটা কিন্তু ত্রিপদী সূত্র আমরা বলে থাকি। দেখো যে A plus B plus C whole square, এরপরে কি minus 2 into A B plus BC plus C A. অবশ্যই অবশ্যই কিন্তু সূত্রটা কিন্তু আমরা প্রথম পর্বে কিন্তু দেখিয়ে আসছি, যারা এখন পর্যন্ত দেখোনি একটু দেখে আসতে পারো। তাহলে সূত্রটা জানা থাকলে একেবারে অঙ্কটা ইজি হয়ে যায়, অথবা যারা মুখস্থ করেনি তারা সূত্রটা এক নজরে দেখে না, তাহলে অঙ্কটা বুঝতে কিন্তু খুবই সহজ হবে। তাহলে আমরা প্রথম শর্ত কি লিখবো, লিখবো হলো দেওয়া আছে কি কি সেটা একটু লিখে নেব। দেখো সর্বপ্রথমে আমরা কি দেওয়া আছে সেটা কিন্তু একটু লিখে নেব। দেখো আমাদের দেওয়া আছে কিন্তু A plus B plus C is equal to 9, এবং আরো শর্ত দেওয়া আছে হলো তোমার A B plus BC plus C A is equal to কত 31 দেওয়া আছে। আচ্ছা, তাহলে কিন্তু এখন সরাসরি আমরা মুখস্থ সূত্রটা কিন্তু বসাই দিব। তাহলে দেখো এখন কিন্তু আমরা সরাসরি মুখস্থ সূত্রটা কিন্তু বসাই দিব, এই সূত্রটা কিন্তু লিখে দেব। এই সূত্রটা কি ছিল যে A square plus B square plus C square সমান সমান আমরা লিখবো হলো A plus B plus C whole square minus 2 into A B plus BC plus, দেখো A B plus BC plus C A এইটা। তাহলে কিন্তু এখন দেখো যদি মান বসাই তার মান কত দেওয়া আছে 9, তার উপর স্কোয়ার হবে, এবং এটা দেখো 2 ইন্টু এ বি প্লাস বিসির মান কিন্তু দেওয়া আছে 31। তাহলে কিন্তু আমরা বলতে পারি যে 9 নং 81 এবং 31 দুগুণা 62। এখন দেখো যে একটু যদি আমরা এটা থেকে এটা বাদ দিই তাহলে কিন্তু কত থাকে যে 81 থেকে 62 বাদ দিলে কিন্তু 19 থাকে। তাহলে কিন্তু এই 19-এ কিন্তু অ্যান্সার। দেখো একেবারেই কিন্তু অঙ্কটা ইজি ছিল, তোমরা শুধুমাত্র একটু সূত্রটা মুখস্থ করবে, করলে অঙ্কটা কিন্তু করে দিতে পারবে। পরবর্তীতে দেখো 10 নম্বর এবং 10 নম্বর কিন্তু এমসিকিউ বা শর্ট প্রশ্নের জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা করাবো 10 নং প্রশ্নের সমাধানটা কি আছে, A square plus B square plus C square সমান সমান 9 এবং A B plus BC plus C সমান সমান 8 হলে এবার দেখো A plus B plus C whole স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে। তাহলে সর্বপ্রথম আমরা কি কি লিখবো সেটা দেখো, A square B square plus C square সমান সমান 9, এবং দেখো এখানে কিন্তু আমরা লিখতে পারি যে কি আছে তোমার A B plus BC plus C A সমান সমান কত দেওয়া আছে 8 দেওয়া আছে। তাহলে সরাসরি কিন্তু আমরা মুখস্থ সূত্র লিখে দেবো। তাহলে দেখো সরাসরি মুখস্থ সূত্র কিন্তু আমরা লিখে দেবো যে A plus B plus C, এটা কিন্তু সাধারণ একটা সূত্র এবং এটা থেকে কিন্তু বাকি তিনটা সূত্র হয়েছে। যারা মুখস্থ করে না তারা একটু এখনই দেখে মুখস্থ করে নাও। এটা সূত্র কিন্তু আমরা লিখবো হবে A square plus B square plus C square. এখন দেখো যে প্লাস, এটা কিন্তু লিখবো আমরা একেবারে লিখে দিলাম A B plus BC plus C A, একেবারে কিন্তু এটা একটা মুখস্থ সূত্র। এটার মান আমরা প্রথমে কি করব, দেখো এটার মান কিন্তু দেওয়া আছে 9 প্লাস 2 ইন্টু এটার মান দেওয়া আছে কিন্তু 8, তাহলে কিন্তু দেখো 9 প্লাস 8 দুগুণা 16। আচ্ছা এইবার দেখো 9 আর 16 যোগ করলে কিন্তু কত হয় 25, 9 আর 16 যোগ করলে কিন্তু কত হয় 25 হয়। তাহলে কিন্তু এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো, একেবারে কিন্তু ইজি ছিল। যে এখানে মোট আমরা চারটা অঙ্ক করালাম, এর মধ্যে কিন্তু একটা অঙ্ক খুবই খুবই গুরুত্বপূর্ণ আর বাকিগুলো শর্ট প্রশ্ন বা নৈর্ব্যক্তিকের জন্য। যে চারটা অঙ্ক তোমরা কি করবে অবশ্যই বাসায় আর একবার প্র্যাকটিস করবে, তাইলে কিন্তু তোমরা ভালো মতোগুলো অঙ্কগুলো করতে পারবে। আর আমি একটা কথা বিশ্বাস করি যে তোমরা যদি বেসিক অঙ্ক করতে পারো তাহলে অবশ্যই যে কোনো সৃজনশীল প্রশ্ন সমাধান করতে পারবে। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।